আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আমি এখন আছি গাজীপুর সিটি তেত্রিশ নম্বর ওয়ার্ড, গাছা থানার পূর্ব পাশে। এখানে একটা চার কাঠার প্লট, এই যে সামনে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই প্লটটা হলো চার কাঠার, চার কাঠার একটা প্লট বিক্রি হবে। এই যে দেখেন, এইটা সামনে দিয়ে দশ বারো ফিটের রাস্তা আছে। এই যে পাশে বাড়িঘর, এই যে দেখেন ওই যে বিল্ডিংটা দেখতেছেন, ওদের পাশে হলো GachaThana, গাজীপুর সিটি তেত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে গাজীপুর সিটি তেত্রিশ নম্বর ওয়ার্ড, BoardBazar, DhakaMymensinghHighway থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়ায় চলে আসতে পারবেন। এটা হলো জমি, একদম স্কোয়ার জমি, জমির পরিমাণ আছে চার কাঠা। এই যে
এখনই আসরের আজান হয়ে যাবে,
এই যে রাস্তা, এই যে পাশে বাড়ি ঘর, এগুলো ভাড়া দেওয়া, এই যে ভাড়া দেওয়া,
এখনই আসরের আজান হয়ে যাবে।
এই যে রাস্তা, রাস্তাটা হলো ইট সোলিং রাস্তা।
আসরের নামাজের পরে
এই যে রাস্তা, এন থেকে দুই প্লট পরে হইতাছে তিরিশ ফিট রাস্তা।
আমাদের মাহফিল মেহমানরা
এই যে বাউন্ডারি করা আছে এক পাশে, ওই পাশে জমি বিক্রি হয়ে গেছে, ওরা বাউন্ডারি করছে।
কোরআন হাদিস থেকে বয়ান পেশ করবেন। অতএব আমরা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আমরা জামিয়া রশিদিয়া মাদ্রাসা জামে মসজিদে আসরের নামাজ আদায় করে আমরা সকলেই মাহফিলের প্যান্ডেলে বসে যাব ইনশাআল্লাহ।
জমি হলো এটা, এইটা এনে জমির পরিমাণ আছে চার কাঠা, জমির পরিমাণ আছে চার কাঠা। এটা একদম স্কোয়ার করে আপনারা মাপে নেবেন, কোনো সমস্যা নেই। এটা হলো জমি, গাজীপুর সিটি তেত্রিশ নম্বর ওয়ার্ড, গাছা থানার পূর্ব পাশে জমির অবস্থান। পাশেই দশ বারো ফিটের রাস্তা, ইটসোলিং রাস্তা।
এখনই আসরের নামাজের আজান।
এখান থেকে দুই তিন প্লট পরে হইতেছে তিরিশ ফিট রাস্তা। কোন পাশ দিয়ে বাইর হওয়া যাও না। এটা হলো জমি। আমরা জমি থেকে বের হয়ে আপনাদেরকে তিরিশ ফিট রাস্তা দেখাই দিই। এটা হলো জমি, এই যে জমি থেকে বের হলাম, এই যে দেখেন এই যে রাস্তা। আমরা সোজা তিরিশ ফিট রাস্তায় যেয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন এগুলো প্রত্যেকটা বাড়িতে রুম ভাড়া দেওয়া, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা রুম ভাড়া। এই যে দেখেন পাশে বিশাল বাড়ি, কারণ এনে রুম করা মাত্রই আপনারা ভাড়া দিতে পারবেন। এনে ভাড়ার খুবই চাহিদা আছে। একদম BoardBazar হাইওয়ে, যে DhakaMymensinghHighway থেকে অল্প একটু পূর্ব দিকে, কারণ GachaThana আপনারা বললে পরেই মোটামুটি সবাই চিনে। গাছা থানার পূর্ব পাশে এই জমিটার অবস্থান। দেখেন এই পাশে বাড়িঘর, এই যে এদিক দিয়ে একদম ক্লিয়ার রাস্তা, পুরোটাই একদম ক্লিয়ার রাস্তা, কারণ দশ বারো ফিট রাস্তা একদম ক্লিয়ার, ইট সোলিং রাস্তা। এই দেখেন পাশেই যেগুলো বাড়ি ঘর, সব বাড়ি ঘরে ভাড়া দেওয়া। এই যে এটা হলো তিরিশ ফিট রাস্তা, এই যে দেখেন, এই যে তিরিশ ফিট রাস্তা।
اللهم رب
গাজীপুর সিটি তেত্রিশ নম্বর ওয়ার্ড, GachaThana র পূর্ব পাশে জমির অবস্থান।
والصلاة القائمة محمدا وسيلة والفضيلة وبعث مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد.
মালিক মূল্য একেবারে ফিস তেরো লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য একেবারে ফিস তেরো লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।